আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে দেখব ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে সরাসরি 3 নম্বর টার্মিনালের প্রবেশের রাস্তা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, হযরত শাহজালাল বিমানবন্দর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর 3 নম্বর টার্মিনালের সামনে থেকে। এখান থেকে একটি র্যাম্প আমরা দেখতে পাচ্ছি টিনের বেড়া দেওয়া, এখান থেকে একটি র্যাম্প উঠে ওই দিক থেকে ঘুরে এসে এই যে দেখতে পাচ্ছেন এটা ঘুরে এসে এই রোডটা আসছে, এটা এই দিক দিয়ে এসে আপনার এইখানটাতে এই 3 নম্বর টার্মিনালের সেকেন্ড ফ্লোরে প্রবেশ করবে। এখানে গিয়েই আপনার bus, CNG, motorcycle, private car, micro ইত্যাদি সব এখানে যাওয়ার পারমিশন থাকবে। এখানে যাত্রীদের এই পর্যন্ত গাড়ি বহর করে আসতে পারবে। হ্যাঁ, বিমানবন্দরের বহির্গমন যাত্রীরা গাড়িতে এই পর্যন্ত প্রবেশ করতে পারবে। আর গাড়িতে আসার একমাত্র এটাই রাস্তা। এটা আপনার ওই সাইডের লোকও আসতে পারবে। মানে এটা দুইটা র্যাম্প করা হয়েছে, একটা রাস্তার ওই পাশে একবারে, একটা এই পাশে, একটা এই পাশে যে র্যাম্পটা এটা আছে আপনার 1 নম্বর 2 নম্বর টার্মিনাল থেকেও আসতে পারবে, আর ওটা সরাসরি হাইওয়ে রোড থেকে আসতে পারবে। এটাও আপনার ইউটার্ন নিয়ে ঘুরে 1 নম্বর 2 নম্বরে আসতে পারবে, এরকম ব্যবস্থা রাখা হয়েছে। তবে গাড়িতে আসার জন্য একমাত্র এটাই রাস্তা, এছাড়া গাড়িতে আসার কোনো বিকল্প নেই। এমনি আছে, নিচে আছে, নিচে আসতে পারবে, নিচে থেকে আবার লিফট অথবা এসকেলেটার ব্যবহার করে আপনার সেকেন্ড ফ্লোরে আসতে হবে। সেকেন্ড ফ্লোরে এসে তারপর সেকেন্ড ফ্লোরে 1 2 3 নম্বর গেট, 4 নম্বর গেট, একটা গেট, 4টা গেট দিয়ে প্রবেশ করতে হবে। এই সেকেন্ড হাইওয়ে থেকে ঢাকা চট্টগ্রাম, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে আসার এই একমাত্র রাস্তা। হ্যাঁ, আমরা এখন একটু সামনের দিকে গিয়ে দেখব যে কেমন, কোন দিক দিয়ে কোথা থেকে আসছে। আমরা একটা ছোট বিমান, একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছি। রোদের কারণে আমরা কেউ দেখতে পারতেছি না।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে হাইওয়ে থেকে যে র্যাম্পটা আসছে উপর দিয়ে, এই র্যাম্পটা এটা শুধুমাত্র বিমানবন্দর 3 নম্বর টার্মিনালে প্রবেশের জন্য, বাইরে যাওয়ার জন্য ওই দিক দিয়ে বের হয়ে যেতে হবে। ওই দিক দিয়ে আবার সেমভাবে রাস্তা আছে, সেমভাবে সব কিছু করা আছে। তাহলে আজকে ভিউয়ার্স এই পর্যন্ত রাখছি। আশা করি আমার পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।